বাবা মানে হাজার বিকেল আমার ছেলে বেলা বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা বাবা মানে হাজার আমার ছেলে বেলা বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা বাবা মানে বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক বাবা মানে কাছে ভালো যাচ্ছে ভালো দিন বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক রিং আমি যত এলো মেলো বলে বলেধান বাবা তুমি সময় মতো সহজ সমাধান জীবনের টানা পড়েন না জানি আমার গানে সরলিপি তোমার মাঝে খুঁজি বাবার কাছে হই না কালো আমি কোনো দিনই বাবা ডাকে আদর করে আমার সোনা মনি বাবার কাছে হই না বাবাকে আদর করে আমার সোনা মনি বাবা মানে অনেক চাওয়া বাবা মানে অনেক পাওয়া বাবা মানে ছোট্ট শূন্যতা বাবা মানে অনেক পূর্ণতা ছেলে দালা হাত সকল সাজি সকাল সাজে আমি বড় আজ বাবা তোমার কাছে চিরদিনই থাকবে বলো তুমি আমার সাথে মা বলে ডাকবে বলো সারা জীবন ধরে বেলা শেষে তুমি আজ অনেক অভিমানি কেউ না জানুক আমি জানি তোমার শোনা বেলা শেষে তুমি অভিমানি কেউ না জানো আমি জানি তোমার মনি বাবা মানে হাজার বিকেল আমার বেলা বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা